ভিন রাজ্যে আলু রফতানিতে রাশ টানল প্রশাসন। আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝাই লরি আটকালো পুলিশ। লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। বুধবার রাত থেকেই আলু রফতানির ক্ষেত্রে পুলিশের এই নজরদারি শুরু হয়েছে। কুলটি ট্রাফিক গার্ড ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের উপস্থিতিতে চলছে এই নজরদারি। লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। আলু বোঝাই থাকলে পুনরায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের বাইরে যেন আলু বোঝাই লরি কোনোভাবেই না যেতে পারে, তার জন্য সজাগ রয়েছে প্রশাসন। চলছে কড়া নজরদারি।
चलिए,
ठीक है, आपको कोई पुलिस वाला पैसा मांगा? आप यहाँ से एकदम डायरेक्ट चल जाएंगे, ठीक है? चलिए, आपका फाइल दीजिए, फाइल, गाड़ी का फाइल दीजिए।
आप जब घुमा घुमा के लाइएगा ना तो हम लोग वहाँ पर दे देंगे। और यहाँ रुकने के लिए कौन बुद्धि दिया?
यहाँ पर रुकने के लिए कौन बोला आपको?
मत रुकिए, लॉकअप हो जाइएगा।
बोलो दादा। स्टार्ट करो। कहाँ से? इधर, इधर, कहाँ जाएंगे आप?